আমার মা ছাদ বাগান করতে পছন্দ করে, আর তার সব থেকে পছন্দের কাজ হচ্ছে গাছ লাগানো। তার সাথে আরও একটা পছন্দের কাজ আছে, সেটা হচ্ছে khamar করা। তো আমাদের যে এক চিলতে বাগান আছে বাড়ির পাশে, সেখানেও যে পরিমাণে গাছ, তার সাথে সাথে হচ্ছে কিন্তু ছাদেও কিন্তু প্রচুর পরিমাণে গাছ। তো আমি বাড়িতে এসেই ছাদে চলে আসছিলাম। তো এই যে হচ্ছে মিষ্টি করমচা গাছ, এটা এবছরই আর কি প্রথম ফলন হয়েছে। তার সাথে হচ্ছে কদবেল গাছ। কদবেল গাছে কিন্তু যেহেতু ছাদে গাছ, মোটামুটি হচ্ছে 7-8টা ধরে। আর এখানে আনারসের ফুল এসেছে। তারপর হচ্ছে এটা হচ্ছে আতাফল গাছ। ছাদে প্রচুর পরিমাণে গাছ আছে। আর আমার মা তো কবুতর খুবই পালন করতে পছন্দ করে। সে চায় যে কবুতর আকাশে উড়বে আর চিকচিক করবে রোদের মধ্যে, এরকম আর কি। তো আজকে হচ্ছে আমি এসেই ছাদে চলে আসছি। আর এটা হচ্ছে আম গাছ। আম গাছে প্রচুর পরিমাণে মুকুল আসছিল, সে অনুযায়ী আমও কিন্তু ধরেছে। যদিও আমি ভিডিও অলওয়েজই এডিট করতে লেট করি। তো যাই হোক, এখানে ভালো পরিমাণে আম আছে, বাট ঝড় হয়েছিল, ঝড়ের মধ্যেও একটা আম বেঁচে আছে আর কি। আর ছাদে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি আছে। এখানে হচ্ছে টমেটো আমি তুলতে আসছিলাম, বাট টমেটো গাছে কিন্তু ভালোই কাটা। তো যাই হোক, এখানে টমেটো গাছ প্রচুর পরিমাণে। এবছর আমরা একটা টমেটোও কিনে খাইনি। প্লাস হচ্ছে কাঁচামরিচ গাছ। কাঁচামরিচ গাছ হচ্ছে মানে এত পরিমাণে ঝাল, 3-4টা দিলে প্রচুর পরিমাণে ঝাল হয়ে যায় তরকারিতে। তো আমার মা এইবার টমেটো, তারপর বেগুন, কাঁচামরিচ এগুলো কোনো কিছুই আমার মার এবার কেনা লাগে নাই। আলহামদুলিল্লাহ অনেক অনেক ফলন হয়েছে। প্লাস হচ্ছে এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে শ্রম দেয়া লাগে, যত্ন করা লাগে। এই জিনিসটা সবসময় হচ্ছে আমার মা করে। বাট আমার মার এই মানে শৌখিনতা আমি বলবো মানে খুবই সুন্দর। আমরা প্রতিবারই বাড়িতে আসলে আগে ছাদে যাবই। এখানে যেমন মটরশুঁটি গাছ আছে, সিম গাছ আছে, প্রতিটাই হচ্ছে ভালো ফলন হয় আর কি। আর অনেকেই জানেন না যে আমাদের মানে পাঁচতলা বাড়িতে মুরগির খামারও আছে। 200 মুরগি আর কি আমাদের ছাদে পালন করে আমার মা। তো যাই হোক, এখানে লোকও রাখা আছে মুরগির জন্য, তারা হেল্প করে। আর আমার মা তো মানে সব কিছু গাইড করে আর কি। বাট তার যে এই যে লেবু গাছে ভালোই লেবু ধরছে এবার। আমাদের বেশিরভাগই এটা হচ্ছে 12 মাসি লেবু গাছ। লেবু গাছের মোটামুটি ভালো ফলন, যেহেতু আমাদের বাসায় লেবুর পরিমাণটা বেশি খাওয়া হয়, বাট আমাদের কেনাই লাগে লেবু। তারপর এখানে ভালো পরিমাণে হচ্ছে শাক গাছ আর কি লাগানো হয়েছে। শাক খুবই ভালো পরিমাণে, যে একবেলা তুললে আমাদের একদিন হয়ে যায় আর কি শাক, মানে এরকম আর কি। আর এখানে হচ্ছে বেগুন তুলতেছে আম্মু। বাট আমি তো বেগুনই খুবই পছন্দ করি, এর জন্য আমি সবসময়, আমিও যখন বাড়িতে আসি আমি চেষ্টা করি বেগুন গাছ, কাঁচামরিচ গাছ এগুলো লাগানোর আর কি।
আর বেগুনিটা যেহেতু পছন্দ করে, রমজান মাসেও মোটামুটি আমাদের অনেক রমজান মাস গেছে যে রমজান মাসে আমাদের বেগুনির জন্য বেগুন কেনা হয়নি। তো যাই হোক, এখানে হচ্ছে আম্মু তুলতেছে, আমিও কিন্তু তুলছি, বাট আপনাদের লাস্ট ফিনিশিংয়ে দেখাবো যে কত পরিমাণে আর কি মানে কত পরিমাণে উঠাইতে পারলাম আর কি, মানে ছাদ থেকে। তো এইখানে আম্মু কাঁচামরিচ গাছে থেকে কাঁচামরিচ ছিঁড়তেছে, বাট আমি ধরি নাই, কারণ কাঁচামরিচে প্রচুর পরিমাণে ঝাল, তো হাত জ্বালা করে আর কি, ঠিক আছে। তো যাই হোক, এইখানে কিন্তু আমি, আম্মু প্লাস আমার ছোট বোন তিনজনে উঠাচ্ছি, তারপরও শেষ হচ্ছে না আলহামদুলিল্লাহ। তাহলে এখন বোঝেন কি পরিমাণে হয়েছে। আর আজকে হচ্ছে আমি যেহেতু অনেক দিনই বাসায় আসছি, বাট আমি ছাদে যাওয়ার সময় পাচ্ছিলাম না। তো এই যে কাজ, তারপরে বাসা, রেস্ট, তারপর আমি একবারে আমাদের ভাটা থেকে ঘুরে এসে একবারে ছাদে চলে আসছিলাম, যেই অবস্থা দেখলেন। আর এইখানে হচ্ছে প্রচুর পরিমাণে মালবেরি ধরেছিল, মালবেরি এই যে শুকিয়ে গেছে, বাট এই মালবেরি কিন্তু আবারও হবে। শুকিয়ে গেছে বলতে মালবেরি পেকে পেকে ছাদে পড়ে আর কি শুকাই গেছে, এরকম অবস্থা, কারণ খাওয়ার লোক নাই, এত পরিমাণে হচ্ছে মালবেরিটা ধরছে। আর মালবেরি অনেকেই পছন্দ করে, অনেকেই পছন্দ করে না, বাট আমাদের মালবেরিটা খুবই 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 মিষ্টি। তো ছাদ থেকে এই যে হচ্ছে 3 কেজি পরিমাণে টমেটো, তারপর বেগুন হাফ কেজি পরিমাণে, বেগুন মোটামুটি 1 কেজি আর কি হয়েছে। আর এই যে হচ্ছে এক পোয়ার মতো কাঁচামরিচ, যেটা আমাদের এক সপ্তাহ হয়ে যাবে। ছাদ থেকে হচ্ছে আজকে মোটামুটি এইটুকু আর কি পেয়েছি, এইটুকু না অনেকখানি কি পেয়েছি, বাট আলহামদুলিল্লাহ আম গাছেও আম ধরেছে। আম যখন বড় হবে সেটা তো অবশ্যই দেখাবো। এখানে হচ্ছে কাঁচা মিঠা আম গাছ আছে, আমরুপালি আম গাছ আছে, বিভিন্ন ধরনের আম গাছ আছে, যার নাম সত্যি কথা বলতে আমিও ভালো করে জানি না। তো কারা কারা ছাদ বাগানে এইভাবে হচ্ছে বাগান করেন, খামার করেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে আর একটা কথা বলি, আমার মার এখানে কিন্তু ঢ্যাঁড়স গাছও ছিল, ঢ্যাঁড়স গাছ ছিল, বাট ঢ্যাঁড়স গাছটা হচ্ছে আম্মু কেটে দিয়েছিল, আমাদের সবার আর কি অ্যালার্জির সমস্যা ছিল তখন, এর জন্য আম্মু ঢ্যাঁড়স গাছটা কেটে দিয়েছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আমরা তো এতগুলো হচ্ছে শাকসবজি তুলি, আপনারা কি তোলেন অবশ্যই ছাদ থেকে কতগুলো তুলতে পারেন কমেন্ট করে জানাবেন।